ঈদ স্পেশাল মুখে স্বাদ লেগে থাকার মতো খুবই মজার নবাবী সেমাইয়ের একটি সহজ রেসিপি শেয়ার করব, যেটা অল্প সময়ে কোনো প্রকার ঝামেলা ছাড়াই তৈরি করতে পারেন। তো চলুন দেখে নিই। প্যানে আমি প্রথমে 3 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে যাওয়ার পর এখানে আমি 2 প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। এখানে 400 গ্রামের মতো সেমাই আছে। এরপর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ। হাফ কাপের মতো দিয়ে দিলাম চিনি। গুঁড়ো দুধ, চিনি আর সেমাইটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে সেমাইটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সেমাইটা ভেজে নেওয়ার পর চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি। নবাবী সেমাইটাকে আমরা যে পাত্রে সেট করব সেটাতে এভাবে অর্ধেকটা সেমাই সেট করে নিচ্ছি। হালকাভাবে প্রেস করে একটু বিছিয়ে দিচ্ছি। এখন আমরা ক্রিমটা তৈরি করে নেব। প্যানে আমি হাফ কেজি লিকুইড দুধ দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম গুঁড়ো দুধ। হাফ কাপ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। 1/4 কাপের মতো দিয়ে দিচ্ছি কুকিং ক্রিম। কুকিং ক্রিমটা এখানে অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে এটা না দিলেও হবে, তবে এটা দিলে কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসে। এরপর একটি স্প্যাচুলা দিয়ে সব কিছুকে আগে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু চুলাতে আমি প্যানটাকে বসিয়ে দিব। হয়ে গিয়েছে, চুলায় আমি প্যানটাকে বসিয়ে দিয়েছি। এখন একটি স্প্যাচুলা দিয়ে অনবরত এভাবে নেড়েচেড়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ক্রিমটাকে এভাবে অনবরত নেড়েচেড়েই তৈরি করতে হবে। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই দেখতে পারবেন ক্রিমটা এরকম ঘন হতে শুরু করেছে। ক্রিমটা গরম থাকা অবস্থাতে এভাবে সাথে সাথে আমি সেমাইয়ের উপরে ঢেলে দিচ্ছি। এরপর উপর থেকে বাকি অর্ধেকটা সেমাই যে রয়েছিল সেটা এভাবে সেট করে দিচ্ছি। নবাবী সেমাইটাকে আমি এখানে কিছু কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে সাজিয়ে নিতে পারেন। সেমাইটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে এরপর এটাকে সার্ভ করে নিতে হবে। নবাবী সেমাইটাকে গরম থাকা অবস্থায় সার্ভ করা যাবে না, এটাকে ঠান্ডা করে তারপরে সার্ভ করতে হবে। অসম্ভব মজার মুখে স্বাদ লেগে থাকার মতো নবাবী সেমাইটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু আপনারা যখন তখন অল্প সময় তৈরি করে নিতে পারেন। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।